হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা সবজি রেসিপি, যেটা দেশি সবজি দিয়ে চাইনিজ স্টাইলে আমি রান্না করব। আর সেজন্য নিয়ে নিয়েছি এখানে দেশীয় সবজি, যেমন পেঁপে নিয়েছি, কলা নিয়েছি, ঝিঙ্গা নিয়েছি, ধুন্দল নিয়েছি এবং কুমড়া নিয়েছি। এর মধ্যে থেকে আপনার যে সবজিগুলো খেতে না পারেন, যেগুলো আপনার ভালো লাগে না, সেগুলো কিন্তু রিপ্লেস করতে পারেন। তো এখন আমি এই সবজিগুলোকে কেটে নিব এবং সবগুলো সবজি কিন্তু বরাবর সাইজ করার চেষ্টা করব। তো প্রথমে পেঁপে কেটে নিলাম পাতলা করে, কুমড়াগুলো কাটবো একটু বড় করে, যেহেতু এটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় কম লাগে, তো সেই জন্য আমি কুমড়াগুলো বড় সাইজ করে নিয়েছি। আর পেঁপেটা কিন্তু একটু সময় লাগে, সেজন্য পাতলা করে কেটেছি। আর এগুলো তো অনেক কম সময় লাগে, ঝিঙ্গা দুন্দুল, সেজন্য এগুলো আমি অনেক পরে দিব। তো এখানে আমি কলাটা কেটে কিন্তু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, যেহেতু এটা কষ আসে। রান্না শুরু করার আগে রান্নার সব উপকরণগুলো আমি রেডি করে নিই সব সময়, সেজন্য রসুনটাও কিন্তু আগেই কেটে নিচ্ছিলাম। এখন বসিয়ে দিয়েছি কড়াই, এখানে দিয়ে দিব এখন সবজিগুলো। সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি প্রথমেই এখানে পেঁপে আর কুমড়া। এখন দিয়ে দিব এখানে কাঁচা কলা। কাঁচা কলাটা হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এটা দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ধুয়ে নিলে একটু কষ থাকে না। এখন দিয়ে দিব এখানে আদা এবং রসুন, যেগুলো কিন্তু আমি ছেঁচে থেতো করে নিয়েছি। আমি কিন্তু এখানে চাইলে আদা রসুন পেস্টও দিতে পারতাম, কিন্তু আমি এভাবেই দিয়েছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম প্রথমে আমি ধনিয়ার গুঁড়ো 1 চামচ পরিমাণ, গরম মশলা হাফ চামচ পরিমাণ, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ পরিমাণ এখানে। এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে এখন পানি দিয়ে দিব। পানিটা দিব এই পরিমাণ যাতে সব সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং মোটামুটি বলক এসে যখন এই সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসবে তখনই আমি দিব ধুন্দুল এবং ঝিঙ্গা, কারণ ওগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখন আমি পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই মশলাগুলো দেওয়ার পরেই আপনার এখানে আর কোনো মশলা যাবে না, শুধু বাঘার দেব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য এই সবজিটা অনেক বেশি উপকারী হবে, কারণ আজকের সবজিটা আমি একেবারে কম মশলায় রান্না করব আর দেশি সবজি দিয়ে চাইনিজ সবজি রান্না করব। দেশি সবজি দিয়ে যখন চাইনিজ স্টাইলে রান্না করি তখন কিন্তু খুবই মজার লাগে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং সিদ্ধ হওয়ার পর মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, কিছুটা বাকি আছে, প্রায় 90%ই সিদ্ধ হয়ে গিয়েছে। তখন আমি দিয়ে দিয়েছি এখানে ঝিঙ্গা আর দুন্দুল। এখন নেড়ে চেড়ে আলতোভাবে মিশিয়ে নিব এবং সবজিগুলোকে আমি নিচের দিকে দিয়ে দেবো যাতে এগুলো সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন কিন্তু ঝিঙ্গা দুন্দুলও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে।
এখানে কিন্তু আলাদাভাবে কোনো ঝাল দিইনি, শুধু কাঁচামরিচের ঝালটাতেই একটু ঝাল লাগবে। এখন কিন্তু সবজি রেডি হয়ে গিয়েছে সিদ্ধ হয়ে। এখন চলুন আমরা পরবর্তী কাজে যাই। এখন দিয়ে দিলাম একটা কড়াইতে তেল, দিয়ে দিই ওখানে পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুনগুলো আমি একটু হালকা ব্রাউন হয়ে আসলে তখনই এখানে দিয়ে দিব চিকেন। তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব চিকেন। এখানে আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এখন এখানে এগুলো দেওয়ার পরে আমি একটু মশলা দেবো শুধু মাংসের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্রাউন করে ভেজে নিয়েছিলাম, আর অল্প একটু হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে, এবং ভালো মতো নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব মাংসটা। মাংসটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একটু ভেজে নিয়েছি। এখন আমি সরাসরি সবজিতে দিয়ে দিচ্ছি তেল এবং মাংসগুলো দিয়ে এখন সবজির সাথে ভালো মতো মাংসগুলোকে মিশিয়ে নিব। এই সবজিটা যদি আপনি মাংসের বদলে ডিম দিয়ে করেন তাহলেও কিন্তু বেশ মজার হয়। যেমন আমি মাংসটা আলাদা ভেজে দিলাম পেঁয়াজ রসুনের সাথে, ঠিক তেমনি আপনি ডিমটাও ভেজে দিতে পারেন। ডিমের যে ফ্লেভারটা সবজিতে আসে অনেক বেশি মজার লাগে তখন। তো চিকেন দিয়ে রান্না না করে ডিম দিয়েও কিন্তু সেম এভাবেই রান্না করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 2 চামচ পরিমাণ আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, পানি দিয়ে গুলিয়ে নিলাম। এখন দিয়ে দিব সবজির মধ্যে, দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, না হয়তো এক জায়গাতেই কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা দেওয়ার পর কিন্তু একেবারে সাথে সাথে ঝোলটা একেবারে ঘন হয়ে যাবে এবং রান্না কিন্তু তখনই শেষ। শুধু ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে ফেলবেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। আর এই সবজিটা কিন্তু আপনাদের সকালবেলার নাস্তায় এবং দুপুরবেলা কিন্তু আপনারা এটা যখন পোলাও রান্না করবেন তখনও কিন্তু এটা খাওয়া যায়। তাছাড়া কিন্তু এটা ভাতের সাথেও মন্দ লাগে না, যে কোনো কিছুর সাথে এই সবজিটা আপনারা অনায়াসে খেতে পারেন। তো ঝটপট যারা নিরামিষ ভোজি আছেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। আর দেশি সবজি দিয়ে চাইনিজ স্টাইলে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বারবার এভাবেই খাবেন, আর অন্য কোনোভাবে কিন্তু আপনার সবজি রান্না করে খেতে ভালো লাগবে না। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।